ত্রিপুরায় গত 23 বছর ধরে বসবাস করা ব্রু শরণার্থীদের সমস্যা বিজেপি আইপিএফটি জোট সরকারের আমলে সমাধান হয়েছে। ত্রিপুরায় যোগদান সভায় একথা বলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। পাশাপাশি তিনি আরো বলেন, ত্রিপুরায় গত 23 বছর ধরে বসবাস করা ব্রু শরণার্থীরা বসবাস করছেন। বাম সরকারের আমলে তাদের সমস্যা সমাধানের কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, কিন্তু বিজেপি আইপিএফটি জোট সরকার তাদের সমাধান করেছে, তাদের ত্রিপুরায় বসবাস করার জন্য ব্যবস্থা নিয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে এখন শাসক দলে যোগদানের হিড়িক পড়েছে। বুধবার 47 আমবাসা বিধানসভা কেন্দ্রের 30 নং বোধ রিয়াং শরণার্থী ক্যাম্প এলাকায় ব্রুহাপাড়াতে 158 পরিবারের 460 জন এবং ধলাই জেলা কার্যালয়ে আমবাসাতে 186 পরিবারের 567 জন ভোটার বিজেপি দলে সামিল হয়েছে। এদিন দুটি যোগদান সভায় 346 পরিবারের মোট 1127 জন ভোটার গেরুয়া দলে সামিল হয়েছেন। এদিন যোগদান সভায় উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ দলের অন্যান্যরা।
যে সিপিএম নাকি গরিবের সরকার, আপনারা এখানে অনেক অংশে অনেক গরিব মানুষ রয়েছেন। আপনি আমারে কন তো যে সিপিএম এর সময় এমন কি একটা পরিকল্পনা নিছে যে গরিবরা যাতে বড় লোক হতে পারে? গরিবদের জন্য সাহায্যের জন্য সিপিএম কি করছে? কি কাজ করছে? কন না, 25 বছর কন। এখানে কোন সিপিএম এর নেতা যদি আমার বক্তব্য শুনে থাকেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, শুধু লোকাল নেতা নয়, আমি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে চ্যালেঞ্জ করে বলছি, আসুন আমরা ডিবেটে বসি যে 25 বছর আপনারা কি করেছেন আর বিজেপি সরকারের সময় আমরা কি করেছি। কষ্ট হয়, এই রাজ্যের গরিবের মানুষের টাকা আত্মসাৎ করে সিপিএম এর পার্টি অফিস, বড় বড় বিল্ডিং বানিয়েছে, বিভিন্ন চিটফান্ড সংস্থা, রোজ ভ্যালি থেকে শুরু করে বিভিন্ন চিটফান্ড সংস্থার নাম দিয়ে এই গরিব মেহনতি মানুষের জমাকৃত টাকাগুলি আজকে ওই সিপিএম এর তারা আত্মসাৎ করেছে। কারা কারা রোজ ভ্যালিতে টাকা আত্মসাৎ, কারা কারা টাকা হারাইছেন, হাত তুলেন তো দেখি। দেখো, দেখেন কত লোক।
Bureau report, News Daily Bharat.